আপনি কি জানেন শ্রী শ্রী মা সারদা দেবী তার জীবনে মাত্র ৫টি শব্দ এত জোর দিয়ে বলেছিলেন যে আজও সেই শব্দগুলো মানুষকে মুহূর্তে শান্ত করে। এই ৫টি শব্দ শুধু উপদেশ নয়, এগুলো এমন শক্তি যেগুলো আপনি নিজের জীবনে গ্রহণ করলে অস্থিরতা কমে, মন শান্ত হয়, দুশ্চিন্তা দ্রুত দূর হয়। হ্যাঁ, আজকের ভিডিওতে আমরা জানব শ্রী শ্রী মা সারদা দেবীর এই ৫টি শব্দ যা দুশ্চিন্তা দ্রুত কমায়। শ্রী শ্রী মা সারদা দেবী নিজের জীবনে প্রতিটি মুহূর্তকে দেখিয়েছেন, সমস্যা আসবেই, কিন্তু মনকে সামলাতে জানলেই জীবন আলোকিত হয়। আজকের ভিডিওতে মায়ের যে ৫টি শব্দ আমরা আলোচনা করব, এটি জানলে আপনার জীবনের দুশ্চিন্তা, ভয়, অস্থিরতা অনেকটাই কমে। তো চলুন আর দেরি না করে শুরু করি। প্রথম শব্দ সহ্য। হ্যাঁ, শ্রী শ্রী মা সারদা দেবী বলেছিলেন, সহ্য করতে শেখো, তাহলেই শান্তি পাবে। সহ্য মানে দুর্বলতা নয়, সহ্য মানে মনকে নিয়ন্ত্রণে রাখা, রেগে নয়, স্থিরতায় সিদ্ধান্ত নেওয়া। যখন দুশ্চিন্তা বাড়ে, যখন মাথায় উত্তপ্ত হয়ে যায়, যখন মনে হয় সব কিছু ভেঙে পড়েছে, তখন মায়ের এই ৫টি শব্দ সহ্য মনকে ধীরে ধীরে স্থির করে। এই শব্দ আপনাকে বলে, এই মুহূর্তে তুমি প্রতিক্রিয়া দিও না, শুধু স্থির থেকো, সব ঠিক হয়ে যাবে। এবার আসি দ্বিতীয় শব্দ, বর্দা। বর্দা মানে সহনক্ষম। শ্রী শ্রী মা সারদা দেবী বলেছিলেন, সব কিছু বর্দা করে দেখবে, মন শান্ত থাকবে। এই বর্দা মানে সব কিছু মাথা পেতে নেওয়া নয়, দুশ্চিন্তার সাথে লড়াইও নয়, বরং তাকে বহু বল করে শিখে যাওয়া। যখন মন বলে পালাও, মায়ের শব্দ বলে থেমে যাও। বর্দা হও মন মানে মনকে সামলাও। আপনি দেখবেন দুশ্চিন্তা যতই বড় হোক, আপনি তার থেকে বড় হয়ে উঠেছেন। এবার তৃতীয় শব্দ, যা হয় ভালোই হয়। হ্যাঁ, শ্রী শ্রী মা সারদা দেবী বলতেন, যা হয় ভালোই হয়, ঈশ্বর যা করেন মঙ্গলের জন্য করেন। মায়ের এই শব্দ এক অদ্ভুত শক্তি দেয়, কারণ দুশ্চিন্তা মূলত আসে ভবিষ্যতের ভয় থেকে। এই এক শব্দ ভবিষ্যতে সে অন্ধকারকে আলো করে। এই শব্দ বলার পর মন নিজেই বলে, হয়তো এই সমস্যার মধ্যেই ঈশ্বর আমার ভালো রেখেছেন। শুনতে শুনতে চলে এসেছি এবার চতুর্থ শব্দে, চতুর্থ শব্দ হলো নাম। হ্যাঁ, শ্রী শ্রী মা বলতেন, দুশ্চিন্তা করলে নাম করো, নামই সব দুঃখের ওষুধ। নাম মানে শুধু জপ নয়, নাম মানে হৃদয়কে এক জায়গায় স্থির রাখা। দুশ্চিন্তা যখন মাথা ঘুরিয়ে দেয়, নাম মনে আনে শান্তি, স্থিরতা, ভরসা। শ্রী শ্রী মা বলতেন যে নাম ডেকো, ভয় পেও না। এবং এই যে দুশ্চিন্তা দ্রুত কমানোর এটি হচ্ছে মহৎ সৎ। এবং এই একেবারেই সেই শব্দ, শেষ শব্দটা হলো মা আছে। অনেকেই বলতেন, ভক্তকে মা বলতেন, ভয় পেও না, মা আছেন। মায়ের এই শব্দ শুনলে ভক্তরা কান্না থামিয়ে দিতেন। এই শব্দ আজও জীবন্ত। আপনি যখন একা, দুর্বল, উদ্বিগ্ন বোধ করেন, নিজেকে মনে করান মা আছেন, তাই ভয় নেই। এই শব্দই হলো দুশ্চিন্তার বিরুদ্ধে সর্বশেষ ঢাল। বন্ধুগণ, আজ এই পাঁচটি শব্দ সূর্য বার্তা হয়, যা হয় ভালোই হয়। নাম, মা আছে, শুধু উপদেশ নয়, আমাদের দুশ্চিন্তাকে কোমলভাবে থামিয়ে দেওয়ার পথ। মনকে জিজ্ঞাসা করে দেখুন, আজ আপনার জীবনে কোন পাঁচটি শব্দ সবচেয়ে বেশি দরকার। কখন কি মনে হয় একটু সহ্য করলেই পরিস্থিতি বদলে যেত, বর্দা হতে না। কখনো যে কি মনে হবে যে একটু সহ্য করলেই পরিস্থিতি বদলে যেত, বর্দা হতে না। পাড়ায় মন অস্থির হচ্ছে, অথবা হয়তো দূর মুহূর্তে থেমে নিজেকে বলতে পারতেন, যা হয় ভালোই হয়, মা আছেন, তাই ভয় নেই। শ্রী শ্রী মায়ের এই কথাগুলো জীবনের বড় বড় দর্শনের মতো নয়, এগুলো খুব সহজ, খুব দৈনন্দিন, যা আপনার মনকে ধীরে ধীরে শান্ত করে দেয়। তাই আজ থেকে চলুন একটু চেষ্টা করি। সমস্যা আসলে তাড়াহুড়ো নয়, আগে মায়ের একটি শব্দ মনে করব, দেখবেন মন নিজেই হালকা হয়ে যাবে। ভিডিওটা শেষ করার আগে আপনাদের কাছে একটাই প্রশ্ন, এই যে পাঁচটি শব্দ, সেই পাঁচটি শব্দর মধ্যে আপনার জীবনে কোন শব্দটি সবচেয়ে বেশি দরকার? কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। অপেক্ষায় থাকলাম। ভিডিওটা যদি ভালো লাগে আপনার নিকট আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের সঙ্গে একটু শেয়ার করে দেবেন। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye bye.